তিশার মায়ের সেই পাঁচ লাখ টাকার চুরি যে তোর সিজারের সময় না বন্ধক রাখছে তিশা, সেটা কেন বললি না? আমরা আজকে গাড়িতে লাইভ করতেছি, কারণ সাডেন আমি একটা ভিডিও দেখছি আর দেখে আসলে আমাকে যে যাই বলুক না কেন আমার কখনোই তাতে কিছু হয় না, কারণ আমি কেমন সেটা আমি জানি, আমার ফ্যান্সরা জানে। আর দুই চারটা মানুষের কথা আমার কিছু যায় আসে না, বাট আমার পরিবার নিয়ে যখন কথাটা আসে তখন ওটা আমি নিতে পারি না, বিশেষ করে আমার মাকে নিয়ে। ঠিক আছে, কি বলছে সে সুন্দর মতো পয়েন্ট উঠেছে, তিশার মাকে পাঁচ লাখ টাকায় চুরি কিনে দেওয়া হয়েছে। তিশার মায়ের সেই পাঁচ লাখ টাকার চুরি যে তোর সিজারের সময় না বন্ধক রাখছে তিশা, সেটা কেন বললি না?
এক।
হ্যাঁ,
দ্বিতীয়ত হচ্ছে গিয়ে শুধু তিশার মারি দেওয়া হয়েছে, তোমার পরিবারের কোনো কিছু দেওয়া হয়নি।
তোর কতটুকু যোগ্যতা ছিল ইনকাম করার তোর বাপের এক লাখ টাকা দেওয়ার? কয়টা সিঙ্গেল ভিডিও তুই বানাইছিলি? কয়টা সিঙ্গেল ভিডিও তোমরা দেখাইতে পারবা যে আঁখি বানাইছে?
কয়টা ভিডিও, যে কয়টা ভিডিওতে দেখো বলে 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 কতবার করে বলে বলে বানানো হয়েছে, একটু নিজে চিন্তা করে দেখো তো।
কিভাবে তুই এই এই পয়েন্টটা লিখলি তিশার আম্মুকে কেন? এত ফোনে না সুন্দর আম্মুর সাথে পিটিত পিটিত কথা, আমার আম্মু আমার মা, যখন যখন প্রেগনেন্ট হয়েছিলি তোর মা তোরে যে গালিগুলো দিছিল ওইগুলো এখন আমি লাইভে বলতেও পারবো না।
নিজের আম্মু, নিজের আম্মু, এখন তিশার আম্মু।
আমার মা ঠিকই তোর বাচ্চার জন্য ছোট ছোট ড্রেস নিয়ে আসছে, ওই সেই পয়েন্ট তো তুললি না, কেন তুললি না? তোমরা ভ্লগ দিও অ্যাক্টিভ থেকো, আমরা ভ্লগ সবসময় দেই আপু। কালকে পরশুদিন একটু অসুস্থ ছিলাম এই জন্য হচ্ছে ভ্লগ দিতে পারি নাই।
ব্লগ রেগুলার যাবে, একটু অসুস্থতার কারণে ব্লগ দিচ্ছি না।
বাট পয়েন্ট হচ্ছে যখন এই কথা উল্লেখ করলি তিশার মারে চুরি কিনে দিছে, তখনই বলছে আমার বাবাকে তোর কোন যোগ্যতায় তোর বাবাকে এক লাখ টাকা দিছি? তুই তুই ইনকাম করছিলি, কোন প্রমোশনের কাজটা তোর জন্য আসছে বলতে পারবি? তুই তো জানোস। হ্যাঁ, এখনো পর্যন্ত প্রমোশনের যতগুলা কাজ তোর জন্য আটকে আছে, তারা বলছে একটা ভিডিও যখন আখিরে দিয়ে দেওয়াইছি সাথে সাথে তারা বলছে আমার কাছে কয়টা স্ক্রিনশট আছে, কয়টা দেখবা, যে না আপু তুমি ভিডিও দিবা, আখি আপুর থেকে ভিডিও নিব না।
আর কে নাকি কমেন্ট করছে যে হচ্ছে তিশার পুরো পরিবার রায়না নিয়ে বাসায় রাখা হয়েছে। প্রথম কথা হচ্ছে ম্যাক্সিমাম ইনকাম তিশার নিজের, ম্যাক্সিমাম যদি বলি যে হচ্ছে গিয়া টাকা দশ লাখ ইনকাম হয়েছে, ওই দশ লাখের ভিতরে সেটার প্রাপ্য, একদম প্রাপ্য ইনকাম যদি বলি সিক্সটি পার্সেন্ট ইনকাম, মানে ছয় লাখ টাকা অন্তত পক্ষে তিশার নিজের প্রাপ্য। আমি আমার ক্যামেরার সামনে খুব একটা দেখো না, এই পেজ শুরু করা, এই চ্যানেল শুরু করা, একদম শুরু থেকে গোড়া থেকে আমি ছিলাম। এইগুলো খোলা, এইগুলোর পিছনে যাবতীয় যা কাজ সেগুলো সব আমি করি, আমি করতাম, শুরু করছি, এই পর্যন্তই আমার দায়িত্ব ছিল। এখন টুকিটাকি কাজ থাকছে সেগুলো আমি করি। সো এখানে আমার রেসপন্সিবিলিটি নাই।
হুম,
যদি টাকার ভাগ হিসাবও করি, যে ভাগের হিসাবে আসি, একটা মিনিট
আখি এমন ছিল আগে বুঝছি আসলে তিশা আপু দোষ, সে আখিকে অনেক প্রায়োরিটি দিয়ে ফেলছে, এটাই সত্য।
দাঁড়াও, একটা মিনিট, একটা মিনিট দাঁড়াও। সো এখানে আমি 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 একটু বলি, আমি একটু বলি।
এটা নিয়ে আজকে আমি অনেক কিছু বলবো, বললাম না আমি লাইভে আসতে চাই নাই, যখন একটা মিনিট আমার মাকে নিয়ে পয়েন্টটা উঠছে, সো অনেক কিছু জানতে পারবো আজকে, থাকো লাইভে।
সো এইখানে আমি দাঁড়াও, এইখানে এইখানে সিক্সটি পার্সেন্ট টাকার যদি হিসাব করি, যে আমরা ধরলাম আমরা তিনজন মিলে ইনকাম করছি, হ্যাঁ, যে পরিমাণ ইনকাম যা কিছু হয়েছে সম্পূর্ণ ইনকামের মধ্যে সিক্সটি পার্সেন্ট ভাগিদার সে, আমি বলবো। এর মধ্যে যদি বলো বাদ বাকি থার্টি পার্সেন্ট ইনকাম ধরতে পারো আমার, যে আমি যতটুকু পরিশ্রম করি।
আর টেন পার্সেন্ট যে দিব সেটা দেওয়ার মতো কাজটা সে করে নাই, সেই সেই কাজটাও সে করে নাই, টেন পার্সেন্ট দেওয়ার মতো জায়গাও নেই।
কখনোই না। নিজে বলুক না, এখন তো পেজ খুলতে পারছে, ভিডিও দিচ্ছে।
হ্যাঁ,
আমি অসুস্থ, দিনের পর দিন যখন আমি অসুস্থ তখনও বলছি আঁখি পেজে ভিডিও দে।
এই মেয়েটা দাঁড়াও, এই মেয়েটা হসপিটালে ভর্তি, বাচ্চা এনআইসিইউতে, কি সিচুয়েশন গেছে সব জানো, তারপরে রেসপন্সিবিলিটি নিজের মাথায় রাইখা নিয়ে আসে ওইখানে ভিডিও আপলোড দেয়। আমি দৌড়াইতেছি, টাকা অ্যারেঞ্জ করতেছি, এটা সেটা। আমার সবচেয়ে বড় দুঃখ কই জানো, তোমরা যে বলো যে ভালোবাসা, আমি আমি বলছি না যে আমি ভালোবাসা আসলে আমি আমি হার মানছি, আসলে ভুল আমার, ভালো আমি বাসতে পারিনি। কেন পারিনি তার দুই একটা কারণ আমি উদাহরণস্বরূপ তোমাদেরকে বলি। আমার বাচ্চা হইছে বড় ঘরে, বাচ্চা বিশ দিন এনআইসিইউতে, তোমরা প্রত্যেকটা মানুষ জানো, এই বিশ দিন এনআইসিইউতে থাকা অবস্থায় আমি টাকা কই থেকে অ্যারেঞ্জ করবো, এই মানুষটার সিচুয়েশন বাজে, ওরে সামাল দেওয়া, বাচ্চার দিকে সামাল দেওয়া, প্রতিদিন সকালবেলা ডক্টর এসে নিয়ে যা যা বলবে সেগুলো ফেস করা। আমি আমার এই পরিবারটা, মানে তোমরা যেটারে বলো যে তিশার বাপ মারে উঠায় নিয়ে আসছে, বাপ তো বিদেশে, তাও তোমরা বাংলাদেশে নিয়ে এসে ছাড়ছো। আর তিশার পরিবার নিয়ে যে পড়ে থাকার ব্যাপারটা, তিশার মা তার নিজের ঘর সংসার ছাইরা নিয়ে ছয় মাস এসে নিয়ে আলিশাকে পালছে, কারণ আলিশাকে এনআইসিইউতে যে অবস্থায় দেখছে সেটা আমার বাবা মাও করে নাই। আমার বাবা মা এখন মাঝে মধ্যে আসে, বাট এখন আম্মু প্রায় আসে, কিন্তু আমার এই যে ওর আম্মু ছয়টা মাস ফ্লোরে, বাসা ফ্লোরিং করে নিয়ে ফ্লোরে থাইকা নিয়ে হচ্ছে বাচ্চাটারে পালছে, কারণ ওর যা সিচুয়েশন বাজে গেছে আর তার পাশাপাশি আলিশার যে বাজে সিচুয়েশন ছিল, এইগুলো টলারেট করা পসিবল না।
এখন আম্মা প্রায় আসে, আমার আম্মু ফ্লোরে থাকছে ছয় মাস। আলিশাটা তো আমি ধরতেই পারতাম না, ও এত ছোট ছিল, ও আঠাইশো গ্রাম হয়েছে, এনআইসিইউ থেকে বের হয়েছে উনিশশো গ্রাম, এতটুকু আমি ধরতেই পারতাম না। তার মধ্যে ভিডিওতে আমার এত এফোর্ট দিতে হয়েছে।
এই মানুষটা এই মানুষটা এখন কথা হচ্ছে টাকার ভাগ যদি করে নেই আমরা, হ্যাঁ টাকার ভাগ যদি করে নেই, যে মাসে চুরি কিনে দেওয়া হয়েছে সেই মাসে আমাদের টাকা আসছে হচ্ছে টোটাল আঠারো লাখ সত্তর হাজার এরকম। সো আঠারো লাখ সত্তর হাজার টাকার হিসাব যদি এখন করি, আমি ধরলাম অ্যাভারেজ বিশ লাখ ধরলাম, বিশ লাখ টাকার হিসাব, বাবা ধরলাম আমি দশ লাখ টাকা যাও, দশ লাখ টাকার হিসাবে যে পার্সেন্টেজের ব্যাপারে আমি আসলাম যে সিক্সটি পার্সেন্ট ওর, ফোরটি পার্সেন্ট আমার, টেন পার্সেন্ট ওর, কারণ ও কোনো কাজই করে নাই। সো যার যার ইনকাম, যে ভাই ভিডিও থেকে ইনকাম হইলে টাকার হিসাব এখান থেকেই আসবে, তাহলে সেই যার যার কাজের অনুযায়ী আমি পার্সেন্টেজ বললাম, তাইলে ওর সিক্সটি পার্সেন্ট টাকা মিনস ছয় লাখ টাকা আসে। যে মাসে চুরি কিনা দেওয়া হয়েছে আঠারো লাখ, কিন্তু আমি দশ লাখ ধরলাম উদাহরণস্বরূপ বলতেছি, তার মানে ছয় লাখ টাকা ওর আসে। ওই ছয় লাখ টাকার জায়গায় ওর মারেও পাঁচ লাখ টাকা দিয়ে চুরি কিনে দিয়েছে, ওর ব্যক্তিগত ব্যাপার। আমি আমার যে পার্সেন্টেজ যে টাকাটা থাকে ওই টাকা দিয়ে আমি কি করি না করি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, ওর টাকা দিয়েও কি করবে না করবে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, এটা সিম্পল ব্যাপার। সো ওর মারেও কিনে দেবে, টাকা কামাই করতেছে ও এই প্ল্যাটফর্ম থেকে, অন্তত পক্ষে অনলাইন প্ল্যাটফর্ম থেকে। আমার আদার সাইডের প্ল্যাটফর্মের যে টাকা পয়সার হিসাব, আমি আমার বউ বউ আছে, আমার বাচ্চা আছে, আমি আমার মতো করে খরচ করি, সেটা আলাদা হিসাব, ওইটা সম্পূর্ণ আমার ইনকাম আমার, ওর ইনকাম ওর। এই পেজ, এই এই ইউটিউব চ্যানেল এগুলো দাঁড়া করানো, এইগুলো সবকিছুর পিছনে যে পরিশ্রম যেটা আমার আর তিশার দেয়া আছে, এইটা মানে ওর তার কোন আকাঙ্ক্ষিত পরিমাণ আজ পর্যন্ত দিতে পারে নাই, মানে এটা বইলা বইলাও দেওয়ানো পসিবল হয় নাই।
এটা যারা আমাদের রেগুলার ভিউয়ার তারা জানে, যারা রেগুলার আমাদের ভিডিও দেখে তারা জানে কে এফোর্ট দেয় কে দেয় না।
সো সো ওর ওর মা ওর মার জন্য ও ছয় লাখ টাকা দিয়ে বা সরি পাঁচ লাখ টাকা দিয়ে চুরি কিনে দিছে, সেটা নিয়ে লেখা হয়েছে। আর পাশাপাশি লেখছে আমরা কি আমরা কি পাইছি। আচ্ছা,
আচ্ছা আচ্ছা একজন দাদা, কাজ না করলে টাকা পাবে না, কাজ না করলে জামাই খাওয়াবে, আর এক বউয়ের ভ্লগিং এর টাকার ভাগ পাবে না।
সতীনের টাকার ভাগ তো পাবে না
হ্যাঁ, সতীনের দায়িত্ব না টাকা দেওয়ার। তারপরও কোনোদিন একটা টাকা আমার অ্যাকাউন্টে আজ পর্যন্ত ঢুকায়নি, এটা সবাই জানে, আমার এনআইডি কার্ডই নাই কোথাও না।
আজ পর্যন্ত কোনোদিন না, সম্পূর্ণ টাকা আসে আমার অ্যাকাউন্টে।
এই যে ফ্রিজ কিনছে সেখানে নমিনি দেওয়া আখির, এসি কিনছে সেখানে আখিকে নমিনি দেওয়া, দুইটা এসির ক্ষেত্রেই বলুক আখি যে মিথ্যা, কারণ আমার এনআইডি কার্ডই নাই।
বাসায় যে ফ্রিজ যখন দেড় লাখ টাকার ফ্রিজটা কিনছি তখনও ওকে নমিনি দেওয়া হয়েছে। কই সেই পয়েন্ট গুলো তো বললো না।
এই জায়গাতে সবকিছুর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কি, কাদা ছোড়াছুড়ি করতে গেলে আসলে ব্যাপারটা অনেক। তোমরা বলতে পারো যে হ্যাঁ, মানে যারা যারা আসলে পজিটিভলি বলতেছো যে ভাইয়া ঝগড়াঝাটি মিটান, মিটায় নিয়ে চলে আসেন, চলে নিয়ে আসেন, আপনারা একসাথে থাকেন। আমি আমার দিক থেকে কিছু কথা বলি। দেখো, ঝগড়া লাগার কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমার যে জিনিসটা খারাপ লাগছে, তোমরা যারা মেয়ে মানুষ দেখতেছো তাদেরকে বলবো তোমাদের হাজবেন্ডের হাজবেন্ডকে একবার জিজ্ঞেস করবা, আর যারা ছেলে মানুষ দেখতেছো তাদেরকে বলবো তোমরা হলে কি করতো। আমাকে এখন একটু কমেন্ট করে জানাও যে আমি বাসায় নাই, মানে হাজবেন্ড বাসায় নাই, হাজবেন্ড বাসায় না থাকা অবস্থায় ওয়াইফের মা এসে ওয়াইফকে, মানে হাজবেন্ডের ওয়াইফকে আর হাজবেন্ডের ছেলেকে হাজবেন্ডকে টোটালি কোনো প্রকার ইনফর্ম না করে নিয়ে চলে গেছে। টোটাল কোনো ইনফর্ম না, একটা সিঙ্গেল ফোন কলও না যে আমি ওদেরকে নিয়ে যাচ্ছি, নিয়ে চলে গেছে। সেইখানে কি আমার যে নিয়ে আসাটা খুব যৌক্তিক ব্যাপার? আমি আমার যাওয়াটা উচিত? এটা কোনো মানে হয়? আমি এত পুড়ে গেছি যে হচ্ছে গিয়া আমার বউরে আমার ছেলেরে তারা পয়সা নিয়ে হুট করে সাডেনলি নিয়ে যাবে, সেইখানে আমার যায় নিয়ে হাত পাইতা নিয়ে আসতে হবে কেন ভাই? আমি কি পড়ে গেছি? রাস্তার ভিখারি মনে হয় আমারে? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে গিয়ে গেল একটা ব্যাপার। তার পরবর্তীতেও আমি এত কিছুর পরবর্তীতেও আমি নিজে সেই দিন ওরে মেসেজ পাঠাইছি
দাদা দাদা এখন আঁখি আক্তারের কাজ করতে প্রবলেম নেই, আমাদের পেজে কাজ করতে প্রবলেম ছিল। জি আপু, এটাও থাকতো, আমি অনেকবার বলছি যে যদি কোনোদিন তুই চলে যাস তখন দেখবি ঠিকই দায়িত্ব নিতে পারবি, কিন্তু এখন সংসারের দায়িত্ব নিতে পারবি না।
অনেকবার। কেন তো এখন আমি বলি, এখন এখানে ওর কথা অনুযায়ী আমি বলি, নাহলে আবার তোমরা তো তোমরা তো আসো এই মানুষটারে ভুল বোঝার জন্য। যেই মানুষটা আমি বলি যেই মানুষটা এত কিছু করছে সেই মানুষটারে ভুল বোঝার জন্য তোমরা আসো।
তাতে আমার কিচ্ছু যায় আসে না।
জাস্ট বলি চলে যাওয়ার জন্য কথাটা কেন বলছে, কারণ প্রতিনিয়ত চলে যাওয়ার কথা কি বলতো। আচ্ছা দ্বিতীয় ব্যাপার হচ্ছে, দেখো আমি তোমাদেরকে একটু দেখাই, তোমার তোমরা সবাই কম বেশি জানো যে হচ্ছে গিয়া তিশার হচ্ছে আহ তিশার কি বলে আশিকি জিন ব্যাপারটা আমি নিজেই তোমাদেরকে জানাইছিলাম। ওর আশিকি জিন নিয়ে ট্রিটমেন্ট করতে করতে হুট করে আমার কেন জানি মনে হলো, হুজুরকে বললাম হুজুর আমার মধ্যে কোনো প্রবলেম আছে কিনা দেখেন। এই কথা বলার পরবর্তীতে হুজুর যখন টের পাইলো, টের পাওয়ার পরবর্তীতে হুজুর আমাকে জানাইলো যে আমার মধ্যে ব্ল্যাক ম্যাজিক করা আছে, আমাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। আমি এই যে আমি জাস্ট দেখাই, এই যে দেখো আমার এই যে হাতে, এই যে এখন এই যে গোল দেখতেছো, এই যে এই যে এইখানে আমার স্টোরিতেও আপলোড করা আছে, আমি বলে দিচ্ছি।
দেখা যাবে এগুলো ভ্লগই দেখবে, আমি কালকে ভ্লগ বানাইছি, ভ্লগ আপলোড দিছি, দেখতে পারবা। শোনো এগুলা নিয়ে আমার
আমি বলি আমার পিঠে সম্পূর্ণ পিঠ, আমার স্টোরিতে গেলে দেখতে পারবা, আমার প্রোফাইলে যাবে স্টোরিতেও দেখতে পারবা, আজকে রাতে দেখতে পারবা।
আমি ভ্লগেও দিছি, আজকে রাতে ভ্লগ আপলোড হবে রাত নয়টায়।
আমার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ওর উপর জিনের প্রভাব, এইরকম সিচুয়েশন। আঁখি তোমাকে এই মুহূর্তে আমাদের খুব প্রয়োজন ছিল, তোমাকে এই মুহূর্তে খুব পাশে প্রয়োজন। আমি খুব আকুতি করে কথাগুলো বলছি যেন ও চলে আসে, যেন ও চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য আঁখি চলে গেছে। আখিরে আনছিল কে? তোর মা আয়না দিছিল আখিরে?
শাবাশ, ভেরি গুড, শাবাশ।
হ্যাঁ, তোর মা আয়না দিছিল আখিরে? থাপ্পড় মাইরা মন চাইলে দাঁত ফলাই দেই, বেয়াদব।
এখন এখন
আমার জন্য আঁখি চলে গেছে, আমার জন্য আঁখি থাকতে পারছে যতদিন থাকছে। যদি যদি আমি না থাকতাম ওই আগের সংসারের মতো সাত মাসও টিকতে পারতো না, ঠিক আছে?
আমার আমি বলি, এখন আমি বলি, তুমি থামো, শোনো।
সাত মাসও টিকতে পারতো না। সবাই খারাপ।
তিশা যা যা করছে এই আখির সাথে আমার ভালোবাসা তৈরি হওয়ার জন্য, যেটা কোনোদিন একটা মেয়ে আরেকটা মেয়ের জন্য কখনোই করতে পারবে না, কোনোদিন না। সতীন নিয়ে সংসার করা তো হচ্ছে গিয়ে চুলাচুলির সংসার, এটা আমরা সবাই জানি। কিন্তু এই মেয়েটা যা কিছু করছে, আমি বললাম না ওর প্রতি আমার ভালোবাসা এমনি এমনি আসে নাই। দেখো আঁখি চলে গেছে, আমি যাই না নিয়ে আসি নাই, ঠিক আছে, আখির সাথে ঝগড়া হয়েছে, আমি যাই না নিয়ে আসি নাই।
আর একদিনের জায়গায় দুই দিন ফোন কল দিছি, এর পর্যন্তই শেষ। এরপর আর কোনো যোগাযোগ করারও ট্রাই করি নাই, কারণ ওর ভালোবাসাও অতটুকু পর্যন্ত অর্জন করছে। আর ওর ভালোবাসাটা কেমন অর্জন করছে আমি জাস্ট একটু বলি। ও যদি বাসা থেকে বের হয়ে যায় তো দূরের কথা, বাসা থেকে বের হয়ে যাওয়ার কথাটাও যদি মুখে আনে, ওই সময় আমার মাথা কি হয় এটা আমার বাসার সবাই জানে। বাট ও যদি কোনো সময় বাসা থেকে বের হয় যে আমি মানে আমার সাথে রাগ করে চলে গেছে বা কোনো একটা সিচুয়েশন যদি মানে গেছে যে হচ্ছে চলে যাবে, এরকম সিচুয়েশন ওই দিন আমার লাশ পড়বে। এই এই কথাটা সবাই জানে, এই এটা এটা প্রত্যেক জানে।
এগুলো বলে না, চুপ চুপ করো।
কেন জানো? কারণ এই মানুষটা তোমাদের মনে হয় কালো জাদুও করছে, মানে কথার প্রেক্ষিতে অনেকে অনেকে এমন ভাবে বলছে, ও যদি করে থাকে আমি বলবো তুমি এরকম কালো জাদু আমার ডেলি করো। আমার সিম্পল একটা ওয়ার্ড তোমরা বুঝে নাও, এই মানুষটার প্রতি ভালোবাসা আমার তৈরি হয়েছে একদম শুরু থেকে, যখন থেকে আকসাকে সে বারবার বারবার করে বেহায়ের মতো আনতে গেছে, দীপাকে আনতে গেছে, এত কিছু গেছে লাইফে, এত কিছু গেছে লাইফে। ওই যে ওই সময় একটা ধাক্কা যে খাইছে না, যে সিচুয়েশন গুলা হয়েছে, যে সিচুয়েশন গুলো আমরা দেখছি, ওই সিচুয়েশন গুলা কভার আপ করে এখন আবার নতুন করে আবার কাউকে আনতে যাবো, তাও বিনা কারণে, আমাদের কোনো দোষ ছাড়া, ওই জায়গা আমাদের নাই। এখানে এমন কিছু হয় নাই যে হচ্ছে তার চলে যেতে হবে, তার মানে সংসার বাদ দিয়ে দিতে হবে বা কোনো কিছু, এমন কিছু হয় নাই। আর আম্মুর ব্যাপারে আসি, আম্মুরে নিয়ে পোস্ট করছে, আমি এই ব্যাপারটা জাস্ট লিটারালি পুরো শক। কেন জানো? যে পরিমাণ ভালোবাসা আম্মুর সাথে ওর ছিল, যে তিশারা সবসময় বুঝাইতো, তিশার সাথে তোমরা জানো ভ্লগেও তিশা বলছে সবসময় যে আম্মুর সাথে তিশার সাথে ঝগড়া হয়েছে, যে আমার আম্মুর সাথে তিশা বলতো না আমার আম্মুর সাথে কিছু কিছু ব্যাপার নিয়ে ঝগড়া হয়েছে, তো এখন কথা হয় না, এরকম বলছে, অনেক ভ্লগ আছে। সব সময় আঁখি নিজে বুঝাইতো যে থাক আম্মুই তো, থাক আম্মুই তো, আম্মুই তো, থাক কথা বল কথা বল, ওই কথা বলাই তো আম্মুর সাথে ঝগড়া ই করতো, মেকওভার করতো। আর ওই আঁখি আজকে আম্মুকে নিয়ে পোস্ট করতেছে যে পাঁচ লাখ টাকা চুরি কিনে দিছে। পাঁচ লাখ টাকার চুরি, পাঁচ লাখ টাকা কেউ জীবনে কোনোদিন চোখে দেখছিল? একসাথে পাঁচ লাখ টাকা কি কোনোদিন জীবনে চোখে দেখছিল? এইখানে এই জিনিসটা বুঝতে হয়, এই জিনিসটা বোঝার কিছু ব্যাপার থাকে। পাঁচ লাখ টাকা চোখে দেখুক বা না দেখুক, এটা যার যার পার্সোনাল ব্যাপার। কিন্তু আমার কথাটা কি, দেখো আমি আমি দিন শেষে দেখো আমি আজকে কথা বলতেছি, এগুলো কিন্তু মানে আমার পক্ষপাতী হয়ে কথা বলতেছি না, আমি বলতেছি যে আম্মুকে নিয়ে কথাটা বলছে দেখে আমার আমার এই কথাগুলো বলা। আমাকে নিয়ে যদি বলার থাকে তোমাদেরকে জাস্ট আমি এতটুকু একটা কথা একটা ওয়ার্ডে শেষ করে দেবো, সেটা হচ্ছে আমি ভালোবাসতে পারি নাই, সম্পূর্ণ দোষ আমার, তোমরা পারলে আমাকে ক্ষমা করে দিও। আমার কথা এই পর্যন্তই, সাফ স্ট্রেট অ্যান্ড ক্লিয়ার, এই পর্যন্ত শেষ।
ভালোবাসা মানেই যদি হয় যে শুধু এক রুমে যেয়ে থাকতে হবে, সেইটাই যদি ভালোবাসা হয় ভাই, এটা কোনো পুরুষ তোর সাথে পারবে না।
আমি যেটা আমি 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 আমি
তোর আগের জামাইও পারে নাই, তুই বলছিলি তোর ভালোবাসা নাই, তোর কাছে ভালোবাসা মানে রুমে যেয়ে থাকা। নাহলে পার্সোনাল টপিক গুলা, আচ্ছা আমি এখন কথা বলতে বাধ্য হবো, বাইট নিয়ে যে কথা বলছে, আহাদের গলায় কে বাইট দিছে, এটা কি, এটা তো বোঝার কোনো উপায় নাই ভাই। তাহলে তো আমি ভিডিও করে রাখতাম যে আমি দিছি না আঁখি দিছে। আর আমার গলাটা তো এটা বুঝবে আমার জামাই দিছে, আর তোর গলা কালা, এই জন্য তোর গলায় বাইট দিলে দেখা যায় না। এখন এটা মানুষ কেমনে বুঝবে যে তোর গলায় ঘাড়ে কবে বাইট ছিল না? মিথ্যাবাদী একটা।
আচ্ছা আরেকটা জিনিস আমি বলি, যে জিনিসটা একটা সিম্পল আমি বলি, আচ্ছা কমপ্লেনের ব্যাপার কমপ্লেনের ব্যাপার নিয়ে আমি জাস্ট একটা কথা বলি।
এইগুলো নিয়ে মানুষের নাকি কথা বলতে ইচ্ছা করে।
হ্যাঁ, আলিশা এনআইসিইউ তে ভর্তি, শুরুতের দিকে শুরু করছিলাম, আলিশা এনআইসিইউ তে ভর্তি, ওই সিচুয়েশনটাতে আমারে ফোন দিয়ে লিটারেলি প্রেশার, আমি বিশ দিন কুত্তা পাগল হয়ে সাত লাখ টাকা কই থেকে খুঁজে খুঁজে বের করছি। আমাদের আর্নিং ওই সময় এত না, আমি কই থেকে টাকা খুঁজে বের করছি, আমি কই থেকে কি করছি না করছি, আমাদের পেমেন্ট তখন ঢুকে নাই, কই থেকে টাকা অ্যারেঞ্জ করছি, কিভাবে মেয়েটার দিকে আমি নিজে যে সামাল দিছি।
হুম,
সকালবেলা ডাক্তারের ব্রিফিংটা যেন আমি নেই, কারণ আমি বাদে ওই জায়গাতে স্ট্রং কেউ নাই যে এই ব্রিফিং গুলো নিতে পারবে। কারণ ডাক্তার আয়সা নিয়ে বলে যে আপনার বাচ্চা বাঁচবে না, মারা যাবে, আপনি দোয়া করেন কালকের মধ্যে লাশ নিয়ে যেতে পারবেন।
এক একদিন সকালে এক একটা কথা বলছে ডক্টর।
মানে আরে কি কি যে বলছে, কি কি যে বলছে না বলছে, এইগুলো ফেস করতে হয়েছে আমার, আমি ফেস করছি, সমস্যা নেই থাক।
আলো সম্পূর্ণ আমাদের উল্টা পাশে দেখছো, আমার হাতে দাও।
আমি এইগুলা এইগুলা হচ্ছে গিয়ে আমি ফেস করছি। এই ফেস করার জন্য, এই ফেস করে দিন শেষে যায় না কি হয়েছে, দিন শেষে আমার ছোট বউ আমাকে ফোন দিছে, তুমি বাসায় আসো না কেন, তুমি বাসায় আসো না, আমার সাথে কি তোমার একটু থাকতে মনে চায় না, তোমার কি আমার সাথে একটু রুমে যেতে মনে চায় না? এইগুলো নিয়ে সিনক্রেট, এইগুলো নিয়ে সিনক্রেট,
তখন কল রেকর্ড করে রাখতা তাহলে ভালো হতো। ইভেন এখনো এই যে আহাদের এই যে লাস্ট ঝগড়া হইছে, আহাদের এত সমস্যা, এই যে ওর যে ব্ল্যাক ম্যাজিকের জন্য কি কি ফেস করতেছে, সেদিন রাত্রে বলে তুমি আমাকে এখন রাতে আমার সাথে এখন তোমার থাকতে হবে, মানে থাকতে হবে মিনস ওইটা, বুঝতেছো? সে তো খুব লিখছে যে কাছে আসা মানে ফিজিক্যালি না, তার কাছে ফিজিক্যালি মানে ভালোবাসা।
এটা সত্য কথা।
হ্যাঁ, এটা আমাদের বাসার সবাই জানে, এটা নিয়ে চিল্লায় চিল্লায় ঝগড়া করছে আহাদের সাথে।
জাস্ট লিটারেলি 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 একটা কথা বলি, তোমরা এই যে এখন দুজন আমাদের দুজনকে দেখতেছো যে হচ্ছে আমরা খুব ঠান্ডা, বাট আমাদের বাসায় আমি হুট করে এত পরিমাণ হাইপার হয়ে যাই, আমি বাসার প্রত্যেকটা মানুষ যারা আমার প্রতি এতটা পরিমাণ ভালোবাসে, ওই মানুষগুলো এখন আমার দুই চোখে দেখতে পারতেছে না। কারণ কি জানো, যে আমি সবার সাথে এত খারাপ আচরণ করি, এত গালাগালি দিতেছি, এত পরিমাণ বাজে আচরণ করতেছি, যেগুলো বলে বোঝানো পসিবল না। এত এত পরিমাণ বাজে সিচুয়েশন হচ্ছে। সো এই বাজে সিচুয়েশন গুলোর মধ্যেও আমি দেখো, আমি আমি নাম ধরেই বলি এখন, দাঁড়া না, এক মিনিট একটা মিনিট এক মিনিট,
দাঁড়া একটা মিনিট, একটা মিনিট, আমি একটা কমেন্ট অ্যান্সার দিই। আমি ফর্সা, আমি আহামরি ফর্সা না, আমি এই যে র ফেজে দেখছো আমি কালা।
আমার কালা বই আমার পছন্দ,
হ্যাঁ আমি কালা, আমি আহামরি ফর্সা না, আমি সেটা বুঝানি মানুষ মিথ্যা কিভাবে বলে। ও আমাদের গলায় বাইর দিখানে ও কান্ত, ওর দাঁড়াও, ও আমাদের গলায় বাইর দিখানে ও কান্ত কবে?
তুমি কালা। আচ্ছা ক্যামেরার সানলাইট অ্যাঙ্গেল বুঝেন, আমরা গাড়িতে আছি।
হ্যাঁ দুইটা বছর কি হচ্ছে? তাহলে বাচ্চাটা কেন নিল? বাচ্চার লাইফটা কেন নষ্ট করলো? ওরে বাচ্চা নেওয়ার আগে বারবার বলছে আমি আঁখি, বাচ্চা নেওয়ার আগে ভাইবা দেখ, কারণ তুই দুই দিন পর পর যাস গা, তোর নারায়ণগঞ্জে বান্ধবীর অভাব নাই, তোর সেই বান্ধবীদের কাছে তুই দুই দিন পর পর যাস গা।
আমি যেন কি একটা বলতেছিলাম, আমি ভুলে গেছি, আমার মনে করা দাও।
তো বলছেন আমি এই টপিক নিয়ে কথা বলতে আসি নাই, আমি চাই না, আমি বলতে আসছি আমার আম্মুকে নিয়ে কথা।
না না না, আমি আমি কি বলতেছিলাম সেটা বল।
আমার আম্মু আমাদের জন্য যা করছে এটা কেউ করে নাই, সেই শুরু থেকে, সেই শুরু থেকে আখিকে যখন আনছি আম্মু তিন মাস আমার সাথে কথা বলে নাই, তারপরে আখিকে যখন মেনে নিছে আমার আম্মু আমার সমান করে আখিকে ভালোবাসছে, সেখানে ও কিভাবে আমার আম্মুকে নিয়ে পোস্ট দেয়?
কেউ না মেডিকেলের জব
তোরা আমাদের সাথে ঝামেলা, তুই আমাদের আরো খারাপ বল, আমরা অনেক খারাপ, তোরে মারছি এটাও বল, মিথ্যা কথা তো বাদ রাখা হচ্ছে না, এরা বল, কবে যেন এরাও শুনবো যে এরা বলছস তোরে মারছি, তোর নাকি মোবাইল রেখে দিছি, তোর নাকি গোল্ড রেখে দিছি, এটা বললি না কেন?
মাসি
তোর গোল্ড গুলো তুই নিজে বন্ধক রাখছস উপরে ফ্ল্যাটে যাওয়ার জন্য। হ্যাঁ ওই কার্ড কই? ওই গোল্ডের কার্ডও তো আমার কাছে নাই। ওই দোকানে যেয়ে জিজ্ঞেস করি কে বন্ধক রাখছে, তারে দিয়ে বলাই, মানে কথা বলার একটা লিমিট রেখা বলবি। আলাদা হইতে চাইছস, আমি বলছি ঠিক আছে উপরে ফ্ল্যাটে যাবি। তোর বাপ মা এসে কেন আমার পা ধরে যে না আলাদা করো না, ও কোনোদিনও সংসার চালাতে পারবে না, ও দায়িত্ববান না, এই সংসারটা ওর যাবে, আগে সংসারটা ও করে খাইতে পারে নাই, কেন বলছে?
গেছে সাইমা ইউটার্ন
কিসের জন্য বলছে?
কিসের জন্য বলছে? অনেক জ্যাম। কোন রোডে?
ইউটার্ন নে, ইউটার্ন নে, পাম্প পাবি না,
হ্যাঁ,
বাম পাশের সামনে।
যা ইউটার্ন নিয়ে নে।
কিসের জন্য?
ওদিকে তাকাই।
আমার আম্মু যখন আঁখি প্রেগনেন্ট হয়েছে, আমার আমি প্রেগনেন্ট হয়েছে, আমার আম্মু যা যা করছে, যা যা নিয়ে আসছে আমাদের বাসায়, সেম আঁখি প্রেগনেন্ট হয়েছে সেই সেই জিনিস আমার আম্মু নিয়ে আসছে। তোর আম্মু তো আসলো না। বাচ্চা হওয়ার পর একদিন হসপিটালে তোর আম্মু থেকে পরের দিন বাসায় চলে গেছে।
এত কিছুর মধ্যে সবচেয়ে বড় কথা কি জানো? সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই যে আশিকি জিন হোক, এই যে ব্ল্যাক ম্যাজিক, এইগুলো ব্ল্যাক ম্যাজিকের ব্যাপারটা তো দুই একদিন দুই একদিন আগে শেয়ার করা হইলো,
দাদা এক মিনিট, একটু আমি বলে আমি আমার আম্মুকে নিয়ে কথা বলতেছি একটা মিনিট। সবার মাই করে তো, খালি তো সবার মাই করে, তাহলে আখির মা থাকলো না কেন? আখির মা আয়াসকে কেন একদিনও পারলো না?
একদিনও থাকে নাই। অন্তত আমার মা, আমার মায়ের সাথে আমার চরম ঝগড়া ছিল, আমার পরিবারের সাথে চরম ঝগড়া ছিল, তারপরে ওই সিচুয়েশন আসছে।
হ্যাঁ, দাদি এসেছে।